এখানে অনেকগুলো পরিমাণে আলু আর হচ্ছে করলা কেটে নিয়েছি, কেটে তারপর ধুয়ে নিয়েছি। এই তো ঝরঝরা হয়ে গেছে একদম। এগুলো এখন আমি ভাজবো। তো প্রথমে আমি তেল ঢেলে নিচ্ছি। প্রথমেই তেল ঢেলে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
বাবা, কয়টা বাজে?
পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। দেওয়া হচ্ছে হলুদ গুঁড়া।
হলুদ গুঁড়া।
পরে পরে এখন দিয়ে দেওয়া হচ্ছে আলু আর করলাগুলো ভালো করে
লবণ দিতে হবে, লবণ দিতে।
দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, মাঝখান দিয়ে ফালি করা। করলা ভাজিটা আপনারা চেষ্টা করবেন বড় একটা কিছুতে ফ্রাই করার জন্য, কারণ একটু ছড়ানো কিছু মানে হাঁড়ি পাতিল হইলে দেখা যায় যে মানে চাপা চাপা লাগে থাকে না, একদম সুন্দরভাবে সব কিছু ভাজা হয়। তো আমি ভেজে নিচ্ছি করলা আর আলু ভাজি। করলা ভাজির কালারটা মাশাআল্লাহ জাস্ট অসাধারণ। এই একটা ভাজি দিয়ে কিন্তু এক প্লেট ভাত একদম সুন্দরভাবে শেষ করা যাবে। আর আমি কিন্তু সময় নিয়ে করলা ভাজিটা করেছি, এই তো ক্লিয়ার বোঝা যাচ্ছে এখন, অনেকটা সময় নিয়ে, ঠিক আছে? তো এরকম একটা ছড়ানো বড় একটা পাতিলে আপনারা চেষ্টা করবেন, এরকম পাতিলে চেষ্টা করবেন যে ননস্টিকের, হ্যাঁ, পাতিলে চেষ্টা করবেন ভাজি করার জন্য করলা ভাজিটা, তাহলে কিন্তু তেল অল্প লাগবে, বাট কালারটার ভাজিটা অনেক সুন্দর হবে, অনেক। আমি বুঝাইতে পারতেছি কিনা জানি না, কিন্তু সামনাসামনি এত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, দেখতেই মানে খেতে ইচ্ছা করবে। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে এই করলা ভাজিটা। আমি আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে বুঝাই। এই যে দেখেন কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মানে পুরা পুরা ভাব নাই, আবার কাঁচাও না, একদম সফট, সব কিছু একদম সুন্দরভাবে হয়েছে।
এই যে কালারটা একদম মাশাআল্লাহ, এত সুন্দর কালার এসেছে করলা ভাজিটা। তো আপনারাও এভাবে করলা ভাজি বাসায় ট্রাই করবেন, খেতে খুবই ভালো হবে, মজা হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।